নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন বাইরের রাজ্যে বা অন্য কোনো দেশে কাজ করছেন, তারা যারা ফেরত আসতে চাইছেন বা ফেরত এসে গেছেন, মানে বাইরে যারা কাজ করছিলেন তারা কাজ ছেড়ে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তাদের জন্য একটা নতুন প্রকল্প লঞ্চ করা হয়েছে যার নাম হচ্ছে শ্রমশ্রী। এবার এই শ্রমশ্রী প্রকল্প অ্যাপ্লাই করতে গিয়ে অনেকেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। কেউ হয়তো ফর্ম সাবমিট করতে পারছেন না, কেউ হয়তো পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন কিন্তু তিনি যখন ফর্ম সাবমিট করছেন তখন তিনি দেখাচ্ছেন তিনি পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, মানে ভুল তথ্য দিয়ে ফেলেছেন বা ভুল তথ্য সাবমিট করে ফেলেছেন, যার ফলে ফর্মটা সাবমিট করা যাচ্ছে না। বা এখানে দু টাইপের টাকার কথা বলা হয়েছে, একটা হচ্ছে ফিরে আসার জন্য টাকা, যেটা হচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, আর একটা হচ্ছে পুনর্বাসন ভাতা। এবার কোন টাকাটা কে পাবেন, কিভাবে পাবেন, বা ফর্ম ফিল আপে যদি কোনো রকম ভুল হয়ে গিয়ে থাকে সেইটা সংশোধন করবেন কি করে, আজকের ভিডিওতে আমরা এই সমস্ত তথ্যগুলো নিয়ে আলোচনা করব। শ্রমশ্রী প্রকল্পে যে টাকা দেওয়া হবে সেই টাকাটা কাদের জন্য কিভাবে ভাগ করা হয়েছে আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য একটা স্কেচ ম্যাপের আশ্রয় নিলাম। ধরা যাক আজকের দিনে দাঁড়িয়ে আপনি হয়তো পশ্চিমবঙ্গের বাইরেই আছেন, বাইরের কোনো স্টেট হতে পারে, বাইরের কোনো দেশ হতে পারে। আপনি সেখানে বসে শ্রমশ্রী অ্যাপ ডাউনলোড করেছেন এবং টোটাল ফর্ম ফিল আপ করছেন। ফর্ম ফিল আপ করার সময় এক জায়গাতে আপনাদের ডেটটা দিতে হয়, যেখানে মেনশন করা থাকে আপনি পশ্চিমবঙ্গে কবে ফিরতে চান। এবার আপনারা যারা এই মুহূর্তে বাইরে আছেন, পশ্চিমবঙ্গে এখনও ফেরেননি, সেক্ষেত্রে ডেটটা কিন্তু ভবিষ্যতের ডেট হবে, এটা স্বাভাবিক। আপনি যেহেতু সব কিছু তথ্য এখানে সঠিক দিচ্ছেন। আজকের ডেট ধরুন এগারো তারিখ, আপনি হয়তো পশ্চিমবঙ্গে ফিরবেন পনেরো তারিখ। সেক্ষেত্রে শ্রমশ্রী অ্যাপে যে ডেট দেওয়ার জায়গা থাকে ওখানে আপনি দিয়ে দিচ্ছেন পনেরো তারিখ, মানে ভবিষ্যতের ডেট দিচ্ছেন। তারপর যখন আপনি নেক্সট করবেন সেক্ষেত্রে আপনি শুধু ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট এটাই দেখতে পাবেন, মানে আপনাকে শুধুমাত্র পাঁচ হাজার টাকাই দেওয়া হবে, পুনর্বাসন ভাতা কিন্তু আপনাকে দেওয়া হবে না। তাহলে কি আপনারা শুধুমাত্র পাঁচ হাজার টাকা পেয়েই নিজেদেরকে সন্তুষ্ট রাখবেন? তাহলে পশ্চিমবঙ্গে ফিরে এসে আমাদের লাভটা কি হলো যদি শুধুমাত্র পাঁচ হাজার টাকাই দেওয়া হয়? এটা ব্যাপার নয়, জিনিসটা আমি একটু পরেই আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে এখানে নিশ্চয়ই বোঝা গেল আপনারা যদি পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো স্টেটে বা অন্য কোনো দেশে থাকেন, সেক্ষেত্রে আপনারা যখন শ্রমশ্রী প্রকল্পের আবেদন করবেন একদম শেষকালে, তখন শুধুমাত্র বাড়িতে ফিরে আসার জন্য মানে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের পাঁচ হাজার টাকা দেওয়া হবে, পুনর্বাসন ভাতা কিন্তু আপনারা পাবেন না বা অ্যাপ্লাই করতেও পারবেন না। এবার চলে আসছি দ্বিতীয় আর একটা পর্যায়ে, সেটা হচ্ছে আপনারা হয়তো পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। আমি একই তারিখ ধরে নিচ্ছি, আজ হচ্ছে এগারো তারিখ। আপনারা পশ্চিমবঙ্গে হয়তো ফিরে এসেছেন গতকাল, গত পরশু বা এক মাস আগে বা দেড় মাস আগে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। পশ্চিমবঙ্গে বসে আপনারা হয়তো শ্রমশ্রী অ্যাপ থেকে অ্যাপ্লাই করছেন। আর আপনারা দেখেছেন এই অ্যাপ যখন আপনারা ফার্স্ট টাইম লগ ইন করেন বা রেজিস্ট্রেশন করেন, তখন কিন্তু এই অ্যাপে লোকেশন পারমিশন চাওয়া হয়, মানে আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন এই জিনিসটা কিন্তু অ্যাপ অটোমেটিক ডিটেক্ট করে নেয়। সেই অনুযায়ী আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন সেটা বুঝে যায়। তাই আপনি যদি পশ্চিমবঙ্গে বসে আপনি অ্যাপে হয়তো অ্যান্সার দিচ্ছেন আমি এখনও হয়তো সৌদি আরবে আছি, আমি এখনও হয়তো মহারাষ্ট্রে আছি বা পুনেতে আছি, সেটা কিন্তু অ্যাপ অটোমেটিক ডিটেক্ট করে নেবে এবং আপনার লোকেশন যে পশ্চিমবঙ্গ এটা কিন্তু অ্যাপ বুঝে যাবে। সেক্ষেত্রে আপনি ফলস ইনফরমেশন দিলে আপনি কিন্তু আর নেক্সট পেজে যেতেই পারবেন না। মানে একদম নেক্সট পেজ মানে কি, যেখানে আপনি পুনর্বাসন ভাতা বা বিভিন্ন রকম টাকা পাওয়ার যে ব্যাপার আছে ওগুলো যখন সিলেক্ট করতে যাবেন, ভুল ডেট যদি দিয়ে দেন সেক্ষেত্রে আপনি কিন্তু নেক্সট অপশানে যেতেই পারবেন না। এই রিলেটেড ভিডিও কিন্তু আমি অলরেডি একটা বানিয়েছি। এবার হ্যাঁ, যারা পশ্চিমবঙ্গে অলরেডি ফিরে এসেছেন, ফিরে আসার পর সেখানে তথ্য দিচ্ছেন তিনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, ওখানেও কিন্তু জিজ্ঞাসা করা হয় আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন কিনা। আপনি হয়তো দিলেন, আপনি অতীতের কোনো ডেট দিলেন, আঠারো তারিখ, আপনি হয়তো দেখালেন আমি দশ তারিখ কি ন তারিখ বা এক মাস আগেকার ডেট দিলেন, আমি অমুক ডেটে আমি পশ্চিমবঙ্গে ফিরে এসেছি। তখন অ্যাপ অটোমেটিক ডিটেক্ট করে যাবে যেহেতু আপনি ফিরে এসেছেন তাহলে নিশ্চয়ই আপনার আর ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকার প্রয়োজন নেই, সেটা অটোমেটিক আপনি আর অ্যাপ্লাই করতেই পারবেন না। তখন শুধুমাত্র আপনি পুনর্বাসন ভাতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পুনর্বাসন ভাতা মানে প্রতি মাসে পাঁচ হাজার করে এক বছর দেওয়া হবে, তার মানে বারো ইন্টু পাঁচ টোটাল ষাট হাজার টাকা আপনি কিন্তু এক বছরে পাবেন। এক্ষেত্রে যারা এখন পশ্চিমবঙ্গের বাইরে আছে তাদের মনে হচ্ছে যারা পশ্চিমবঙ্গে অলরেডি ফিরে গেছে আমি আগে ফিরে যাই তারপর আমি অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমি ষাট হাজার টাকা পাবো, আর আমি পশ্চিমবঙ্গের বাইরে থেকে অ্যাপ্লাই করলে শুধুমাত্র পাঁচ হাজার টাকা পাবো। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে থেকে ফিরে আসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে ফার্স্ট টাইম ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং তারপর পশ্চিমবঙ্গে ফিরে আসার পর আপনাকে আবার অ্যাপ লগ ইন করতে হবে। অ্যাপ লগ ইন করার পর তখন আপনার লোকেশন অটোমেটিক ডিটেক্ট হয়ে যাবে যে আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। তারপর যখন আপনি আবার নেক্সট অপশানে যাবেন তখন কিন্তু আপনি এই অ্যাপ থেকেই পুনর্বাসন ভাতার অপশানটা দেখতে পাবেন। তখন আপনি আবার পুনর্বাসন ভাতার জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি পুনর্বাসন ভাতার সুবিধা পেতে পারবেন। তার মানে দেখা যাচ্ছে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা অলরেডি পশ্চিমবঙ্গে ফিরে এসেছে তারা শুধুমাত্র বারো পাঁচে ষাট হাজার টাকার সুবিধা পাবে এবং যারা বাইরে আছে, এখনও বাইরে আছে, তারা যখন ফিরে আসবে তার মানে তারা বারো পাঁচে ষাট ওই টাকাটা তো পাচ্ছেই, এখানে এসে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে, প্লাস ফিরে আসার জন্য ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে আরও পাঁচ হাজার টাকা, টোটাল পঁয়ষট্টি হাজার টাকার সুবিধা কিন্তু তারা পাবে। আশা করি এবার আপনাদেরকে বোঝাতে পারলাম যারা বাইরে থেকে অ্যাপ্লাই করবেন তাদের প্রসেস কী আছে এবং যারা ফিরে এসেছেন তাদের প্রসেস কী আছে। অনেকেই পশ্চিমবঙ্গে ফিরে এসে দেখাচ্ছেন যে আমরা এখনও পশ্চিমবঙ্গে ফিরে আসিনি, আমরা ভবিষ্যতে ফিরে আসব। এই ভুলটা কিন্তু কেউ করবেন না, কারণ ভুল ডেট দিয়ে সাবমিট করে ফেললে আপনারা কিন্তু ফাইনাল স্টেজে আর যেতেই পারবেন না। পশ্চিমবঙ্গে ফিরে এসে অনেকে যদি শুধুমাত্র পুনর্বাসন ভাতায় টিকমার্ক দিয়ে নেক্সট অপশানে যেতে চান তাহলে আপনার ফর্মটি কিন্তু অনেক সময় অসম্পূর্ণ হিসাবেও ধরা হতে পারে। পুনর্বাসন ভাতার সঙ্গে যখন আপনারা ওই অপশানে যাবেন আরও অনেকগুলো সরকারি সুবিধা বা সরকারি স্কিম দেখতে পাবেন, সেগুলোর মধ্যে যে কোনো একটিতে আপনাকে টিকমার্ক দিতেই হবে, তবেই কিন্তু আপনি নেক্সট অপশানে যেতে পারবেন। আর সবার শেষে বলে দিই, ফর্ম এডিট করার কি ব্যাপার আছে।
একবার যদি আপনি ফর্ম সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি আর ফর্ম এডিট করতে পারবেন না, কারণ কারেকশনের অপশন কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি দেয়নি। তাই আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন অবশ্যই সঠিক জিনিস দেখে শুনে বারবার ফর্মটা দেখবেন, তারপর ফিল আপ করবেন। ডকুমেন্ট আপলোড করার পর যদি একবার ফাইনাল সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি আর কোনোভাবেই ফর্মে কোনো রকম চেঞ্জ করতে পারবেন না। আর ভবিষ্যতে ফর্ম কারেকশন বা এডিট অপশন যদি দেয় সেক্ষেত্রে আপনারা এডিট অপশনে কিভাবে কাজ করবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি কিন্তু তখন বানিয়ে দেবো। এই মুহূর্তে কিন্তু ফর্ম কারেকশনের কোনো রকম অপশন নেই। আশা করি শ্রমশ্রী প্রকল্প নিয়ে যাদের অনেক কনফিউশন ছিল সেগুলো কিছুটা হলেও দূর হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।